জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা, বিবাহিত মহিলাদের পাঁচ রকমের গহনা একদম অঙ্গে তোলা উচিত নয়। আজকের বিষয় এটাই। পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, আরও অনেক কিছু কথা থাকবে ভিডিওর মাঝখানে। ভিডিওর মাঝখান ছেড়ে যদি আপনারা চলে যান তাহলে কিন্তু শোনা হবে না। পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, আমি অনুরোধ করছি। দেখবেন আপনাদের ভালো লাগবে খুব। প্রথমেই যে কথাটা বলবো, বিবাহিত মহিলাদের এমন সাজ সাজা উচিত নয় যে সাজটা সাজলে খুব অপরাধ হয়ে যায়, সেরকম সাজ সাজা একেবারে উচিত নয়। আইবুড়ো মেয়েদের কথা আমি বলবো, আইবুড়ো মেয়েদের এমন সাজ সাজা উচিত নয়। শাস্ত্রে লেখা আছে যে সাজ সাজলে অন্যের নিন্দে করে, আর অন্যের চোখেও পড়ে যেতে হয়, অন্যেরা হিংসা করে, নিন্দা করে। এরকম সাজ আইবুড়ো মেয়েদেরও কিন্তু সাজা একেবারে উচিত নয়। বিবাহিত মহিলারা কার জন্য সাজবে? স্বামীর জন্য সাজবে। কেমন সাজ সাজবে? কপালে টিপ পরবে, লাল টিপ, মাথায় সিঁদুর পরবে, সুন্দর করে সোজা সিঁথি করে সিঁদুর পরবে, সে চুল যেন উল্টে না দেয়। সিঁদুর পরে চুল অনেকে উল্টে দেয় না, ওটা কিন্তু অমঙ্গল, ওটা করা একদম ঠিক নয়। ওটা স্টাইলের জন্য মেয়েরা করে, কিন্তু আমি বলবো কি ওটা করবে না। ওটা করলে স্বামীর আয়ু ক্ষয় হয়। এরপরে গলায় হার পরবে, কানের পরবে, হাতে শাঁখা থাকবে, শাঁখা বেড়ে গেলে নতুন শাঁখা সঙ্গে সঙ্গে পরে নিতে হবে। হাত কখনো খালি রাখতে নেই, শাঁখাবিহীন হাত রাখা একদমই উচিত নয়। ভালো করে সাজ সেজে স্বামীকে দেখাবে, বলবে, স্বামীর মতামত জানতে চাইবে যে কেমন লাগছে আমাকে, আমাকে বলো দেখে। স্বামী যদি বলে যে ভালো লাগছে তাহলে ভালো, আর যদি বলে যে না, এ হয়তো কোনো এটা এটা তোমাকে পরলে ভালো লাগছে না, এরকমটা পরবে, এটা পরলে ভালো লাগবে, স্বামীর মতামতটাও কিন্তু শোনা অবশ্যই দরকার। কার জন্য সাজবে? অন্য কারোর জন্য, কোনো ব্যক্তির জন্য সাজবে না, শুধুমাত্র স্বামীর জন্য সাজ সাজবে বিবাহিত মহিলারা। পাথরের গহনা যেগুলো, নকল পাথরের যে গয়নাগুলো হয় না, কেনা কিনতে পাওয়া যায়, ওই গয়নাগুলোও কিন্তু বিবাহিত মহিলাদের একদম পরা উচিত নয়। কেন জানো তো? পাথরের গহনা যেমন আসল পাথরের ভালো কাজ হয়, আবার নকল পাথরের কিন্তু নকল কাজ হয়, ক্ষতি হয়ে যায়। নকল পাথর পরলে ক্ষতি হয়ে যায় খুব। তারপরে এই যে সোনা ধোয়া, সোনা রূপো, রূপোকে সোনার জল দিয়ে ধোয়া হয়, সেই গয়নাও কিন্তু পরা উচিত নয়। আসল চাঁদি পরবে, আসল সোনা পরবে, তাহলে চলবে, কিন্তু ওই রকম জিনিসটা পরা একদম উচিত নয়। তার থেকে ইমিটেশনের জিনিস পরবে, ইমিটেশনের জিনিস কালো হয়ে গেল, খারাপ হয়ে গেল, আবার ফেলে দিলে আবার নতুন পরলে সেটা হলে কিন্তু ভালো, খারাপ কিছু নয়। ইমিটেশন বা রোল গোল্ডের জিনিস এগুলো পরা যাবে। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে, যেমন ওই যে বললাম যে পাথরের জিনিস একদম পরা উচিত নয়। তারপরে এই যে যেমন এই যে বড় বড় কানের পরে না অনেকে, এইরকম বড় বড় কানের পরে, ওই কানের কানেরও কিন্তু পরা একদম উচিত নয়। এগুলো কারা পরে? রাক্ষস রাক্ষসীরা ওইগুলো পরে। ওগুলোকে ওগুলো ওইগুলো পরলে পুরো রাক্ষসীর মতো লাগে দেখতে, একদমই ভাবে মানান জিনিস, এগুলো কিন্তু পরা একদম উচিত নয়। তারপরে পায়ের তোড়া, পায়ে ইয়া মোটা মোটা তোড়া পরে অনেকে, সেই পায়ে এত মোটা মোটা পা ভর্তি করা একদম হাঁটু পর্যন্ত তোড়া, ওই তোড়া কারা পরে? যারা বাইজি তারা পরে। বিবাহিত মহিলাদের কেমন নুপুর পরা উচিত? খুব সরুও হবে না, খুব মোটাও হবে না, ছিমছামের ওপরে সুন্দর হবে সেই নুপুর পরা উচিত। আর ঘুঙুরবিহীন পরা উচিত, অথবা যদি ঘুঙুর বাজেও খুব মৃদু শব্দ তুলে ঘুঙুর বাজবে, সেই রকম নুপুর পরা উচিত বিবাহিত মহিলাদের। এগুলো মাথায় রাখা উচিত। তারপরে বিবাহিত মহিলাদের আরো একটা জিনিস করতে নেই, নতুন শাড়ি একদম নিজে পরে নিতে নেই। কি করতে হয় জানো তো? নতুন শাড়ি মাতা তুলসীকে একটু পরিয়ে নিয়ে তারপর নিজেরা পরতে হয়। অথবা যদি মাতা তুলসীকে পরানো পুরো শাড়িটা না পরাতে পারো তোমরা, একটা কাজ করবে, শাড়ির একটা সুতো নিয়ে নেবে, নতুন শাড়ির সুতো বের করে নেবে, সেই সুতো মাতা তুলসীকে জড়িয়ে দেবে, তারপর তোমরা সেই নতুন শাড়িটা পরবে, তাতে কিন্তু ভালো হয়। তারপরে বিবাহিত মহিলা বার মহিলারা বারব্রত করবে, শিবরাত্রি করবে, দুর্গাষ্টমী করবে, তারপরে ছেলে মেয়ে সন্তান হয়ে গেলে তাদের জন্য ষষ্ঠী পালন করবে, দুর্গা ষষ্ঠী, তারপরে আরো যে ষষ্ঠীগুলো আছে সেই ষষ্ঠীগুলো পালন করবে, নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর ব্রত অবশ্যই পালন করবে ছেলে মেয়ে হয়ে গেলে। তারপর স্বামী স্বামীর মঙ্গলের জন্য অবশ্যই শিবরাত্রি করা খুবই দরকার। আর এই যে ব্রত যখন তোমরা রাখবে, ব্রত কখনো কিন্তু ভেঙে দেবে না। যদি খুব অসুবিধের কারণ হয়ে যায় তবেই সে ব্রতটা বন্ধ করবে, কিন্তু ব্রত রাখতে রাখতে ব্রতকে ছেড়ে দিতে নেই, ব্রতটাকে শেষ করতে হয়। তা না হলে কিন্তু স্বামীর অমঙ্গল হয়, অকল্যাণ হয় ভীষণ। এই কারণের জন্য ব্রত সম্পূর্ণ শেষ করতে হয় ব্রত রাখলে পরে। এগুলোকে মাথায় রাখতে হবে। এরপরে যেটা বলবো, সন্তানের নামে কখনো দিব্যি করবে না, স্বামীর নামেও কখনো দিব্যি করবে না। যখন ব্রত রাখবে তোমরা, যেমন শিবরাত্রির ব্রত যদি রেখেছো, তো তখন সেই মুহূর্তে কিন্তু স্বামীর নামে দিব্যি কেটে কারোর কাছে কিছু বলবে না, সন্তানদের নামেও কিন্তু কখনো কোনো দিব্যি কেটে কাউকে কিছু বলবে না। এগুলো মাথায় রাখবে। এগুলো মাথায় রাখলে সংসারে খুব মঙ্গল হবে, না হলে কিন্তু ভীষণ অমঙ্গল হয়ে যায়। বিবাহিত মহিলাদের অনেক কিছু জিনিস আছে যেগুলো খুব মেনে গুনে চলতে হয়, না হলে সংসারে খুব অমঙ্গল হয়। শাস্ত্রে বলা আছে কোন মহিলা মানে সম্পূর্ণ মানে সাংসারিক স্ত্রী হতে পারে, কোন মহিলা? যে মহিলা ধীরে কথা বলে, ধীরে চলে, মৃদু হাসে, খুব উচ্চ হাস্য করে হাসে না, সেই সমস্ত মহিলারা, তারপর যারা বারবুতো করে, সংসার ঠিক রাখে, সকালে ঘুম থেকে ওঠে, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ পাট সেরে পুজো অর্চনা করে, তারপর রাত্রে ঠিকঠাক টাইমে সকলকে খাওয়া দাওয়া করিয়ে নিজে খেয়ে শুয়ে পড়ে। সকাল সকাল উঠতে হবে তো আবার, না হলে তো হবে না, তো সেই কারণের জন্য এইগুলো করে তারা। তো এই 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 মহিলারা কিন্তু সত্যিকারের খুব গুণী মহিলা। এরা হচ্ছে শাস্ত্র অনুযায়ী এরা হচ্ছে আসল রমণী। এরা খুব সংসারী, সংসারে শান্তির জন্য এরা খুব নিজেকে নিজেকে মানে সম্পূর্ণ সংসার সংসারকে সংসারেই উৎসর্গ করে দিয়েছে নিজেকে। সেই মহিলাই আসল মহিলা, সেই রমণী আসল রমণী, প্রকৃত রমণী। যেমন আর একটা জিনিস আমি বলে দিচ্ছি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে, বিউটি পার্লারে তোমরা সাজগোজ করতে অবশ্যই যেতে পারো, বিউটি পার্লারে সেজে গুজে আসবে, কিন্তু বিউটি পার্লার থেকে কখনো সিঁদুরটা পরে আসবে না। সিঁদুর বাড়িতে এসে নিজের পরবে আয়না দেখে সিঁদুর, কখনো বিউটি পার্লার থেকে সিঁদুর পরে বাড়িতে আসবে না। কেন জানো তো? দেখো ওখানে কার মনে কি আছে, তুমি সিঁদুর পরে আসবে, কে কি হাতে তোমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, ওখানে বারো জনের কারবার, কার মনে কি আছে তো কিছু জানা যায় না। তাই সেই কারণের জন্য আমি বলছি কি, নিজের সংসারে মঙ্গলের জন্য, কল্যাণের জন্য তোমরা বাড়িতে এসে সিঁদুর পরবে, অবশ্যই কিন্তু এই কথাটা মাথায় রাখবে। তাহলে আজকে আসছি এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক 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 সুস্থ থাকবে, অনেক অনেক ভালো থাকবে। সব শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণের কৃপায় আমি এই কামনা সবসময় ঠাকুরের কাছে করছি, যেন সকলে অনেক অনেক সুস্থ থাকে, অনেক অনেক ভালো থাকে।